আগামী জাতীয় নির্বাচনে সম্ভাব্য সময়সীমা ঘোষণার পরই নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে রাজনৈতিক দলগুলো। এরই অংশ হিসেবে জোট গঠনের প্রক্রিয়া নিয়েও চলছে আলোচনা। দেশের ইসলামী দলগুলো একটি জোট হয়ে নির্বাচনে অংশ নিলে ভোটের মাঠে সেটির ভালো প্রভাব পড়তে পারে, এমন সমীকরণ সামনে রেখেও চলছে হিসেব নিকেশ। নিজেদের মধ্যে আনুষ্ঠানিক আলোচনার বাইরেও বিভিন্ন পর্যায়ে যোগাযোগ চালিয়ে যাচ্ছে ইসলামী দলগুলো। সর্বশেষ সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের নেতাদের সরব উপস্থিতিকে একটি ইসলামী জোটের আভাস হিসেবেও দেখছেন অনেকে। বিভিন্ন ইসলামী দলের সাথে যোগাযোগের কথা জানিয়ে জামায়াতের ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল বলেন, ইসলামপন্থীদের ভোট বাক্স যেন এক হয় সেটি নিশ্চিত করতে কার্যক্রম চলছে।
ইসলামী দলগুলো অলমোস্ট এখন একভাবেই চিন্তা করার জন্য তারা এগিয়ে আসছেন যে আগামী দিনে এক একটি আসনে যেন ইসলামপন্থীদের একটাই ভোট বাক্স হয়, অর্থাৎ ইসলামপন্থীরা যেন একসাথে একজন প্রার্থী দিতে পারেন। সেই ধরনের চিন্তাটা দিন দিন সমৃদ্ধ হচ্ছে। আমরা সব সময় অন্যান্য ইসলামী দল এবং বিভিন্ন ওলামায়ে কেরাম যারা রয়েছেন তাদের সাথে আমাদের সুসম্পর্ক অতীতেও ছিল এবং এই সম্পর্ক এখন যে কোনো সময়ের সাথে একটা উচ্চ মাত্রায় এসে পৌঁছেছে।
আর ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম বলেন, ইসলাম, দেশ ও মানবতার পক্ষে যেসব দল রয়েছে তাদের সাথে সমঝোতার মাধ্যমেই ঐক্য গড়তে চান তারা।
যদি বিএনপি সেই পথ থেকে ফিরে না আসে, ঐক্য হবে না। আজকে যদি ইসলাম দেশ মানবতার পক্ষে যেই দলগুলি আছে তাদের সাথে আমরা ঐক্য করতে চাই, ঐক্যবদ্ধ নির্বাচন করতে চাই, নির্বাচন সমঝোতা করতে চাই। আগামীতে ইসলাম দেশ মানবতার পক্ষে সমস্ত শক্তিগুলি ঐক্যবদ্ধ হয়ে একটা বাক্স দেওয়ার আমরা চেষ্টা করি এবং আশা করি ইসলাম দেশ মানবতার পক্ষে যদি আমরা একটা বাক্স দিতে পারি তাহলে যেই রেজাল্ট আসবে বাংলাদেশে আমরা চিন্তাও করতে পারবে না, কোনো বুদ্ধিজীবী তারা বিশ্বাসই করতে পারবে না এত রেজাল্ট কোথার থেকে আসছে।
জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলনের এই দুই নেতা মনে করেন, আগামী দিনে সরকার গঠনের জন্য যে ধরনের সমঝোতা ও ছাড় দেওয়া প্রয়োজন সেটি করতে আন্তরিক হবে ইসলামী দলগুলো।
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী দলসমূহ এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমাদের যোগাযোগ অব্যাহত আছে। আমরা আশা করছি যে আগামী দিনে সরকার গঠনের জন্য যে ধরনের সমঝোতা করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা প্রয়োজন, ঠিক সেভাবেই একটা মেরুকরণ আগামী দিনে জাতীয় নির্বাচনে হবে বলে আমরা আশাবাদী।
আমরা তো এখন থেকে প্রার্থী নির্বাচন শুরু করেছি, আমরা প্রত্যেক জায়গায় ক্যান্ডিডেট নিযুক্ত করতেছি। কিন্তু হ্যাঁ, যদি জোট হয় তখন আমরা জোটের সাথে আলোচনার ভিত্তিতে তারপর আমরা কার কোন জায়গায় সুন্দর পরিবেশ, কে কোন জায়গায় হতে পারে, নির্বাচিত হতে পারে, সেখানে আমরা তাকে ছাড় দেব।
এরই মধ্যে ৩০০ আসনের প্রার্থী চূড়ান্ত হলেও জোট হলে যোগ্যতা এবং মাঠ পর্যায়ে সমীকরণের ভিত্তিতে সমঝোতা করা হবে বলেও জানান তারা। Hasan Al Mamun, GTV news, Dhaka.